সাল 1893, আমেরিকার শিকাগো শহরে কলম্বাস হলে অনুষ্ঠিত ধর্ম মহাসভায় ভারতবর্ষ ও হিন্দু ধর্ম সম্পর্কে বক্তৃতা দিলেন এক তরুণ সন্ন্যাসী। তার সেই বক্তৃতা সৃষ্টি করল ইতিহাস। জগৎবাসী পেল তাদের যুগনায়ক স্বামী বিবেকানন্দকে। সেই দিন স্বামীজির পরনে ছিল গেরুয়া আলখাল্লা, পায়ে বুট জুতো আর মাথায় পাগড়ি। স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত পাগড়ি, মণিমুক্তবিহীন গেরুয়া রাজমুকুট, সারা বিশ্বকে যার সামনে নত হতে হয়। কে দিয়েছিলেন স্বামীজিকে এই পাগড়ি? কোথায় গেল স্বামীজির সেই বিখ্যাত পাগড়ি? স্বামী বিবেকানন্দকে এই পাগড়ি উপহার দিয়েছিলেন খেতড়ির মহারাজা অজিত সিং। 1891 সালে রাজস্থানের খেতড়ির মহারাজা অজিত সিংয়ের অনুরোধে তিনি প্রথম এই পাগড়ি পরেন। এরপর যখন স্বামীজি বিদেশ যাত্রা মনস্থির করেন, তখন রাজা অজিত সিং তার প্রাইভেট সেক্রেটারি মুন্সী জগন্মোহন লালকে দিয়ে বিদেশ যাত্রার সমস্ত ব্যবস্থা, অর্থাৎ রেশমের তৈরি আলখাল্লা পোশাক, মাথায় মুকুটের ন্যায় পাগড়ি, বুট জুতো, কিছু নগদ অর্থ এবং পেনিনসুলার জাহাজ কোম্পানির একটি প্রথম শ্রেণীর টিকিট দিয়েছিলেন। পরবর্তীতে বিদেশে এই পাগড়ি পরেই স্বামীজির বিশেষ কিছু ছবি তোলা হয়েছিল, যা আজও সারা বিশ্বের অনুরাগীদের কাছে অমূল্য সম্পদ। পশ্চিমের দুনিয়ায় ভারত ও হিন্দু ধর্মের চেতনাকে সুদৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করে 1897 সালের 19শে ফেব্রুয়ারি স্বামীজি কলকাতায় ফিরে এলেন। 1897 সালের 28শে ফেব্রুয়ারি বিকেল 4টে শোভাবাজার রাজবাড়িতে কলকাতা নগরবাসীর পক্ষ থেকে স্বামী বিবেকানন্দকে সংবর্ধনা দেওয়া হয়। তখনও স্বামীজির মাথায় ছিল শিকাগো ধর্ম মহাসভায় পরিহিত ওই পাগড়ি। জানলে অবাক হবেন, আজ আর রামকৃষ্ণ মঠ ও মিশনের সংরক্ষিত স্বামীজির জিনিসের মধ্যে সেই পাগড়িটি নেই। তাহলে কোথায় গেল স্বামীজির সেই বিখ্যাত পাগড়ি? স্বামীজির সেই পাগড়িকে অমূল্য রত্নের মতো আজও আগলে রেখেছে হাওড়ার রামকৃষ্ণপুরের ঘোষ পরিবার। গঙ্গার পশ্চিম পাড়ে আজও অমর এক দিব্য পুরুষের পাগড়ির উপাখ্যান। ঘোষ পরিবারকে এই পাগড়ি উপহার দিয়েছিলেন স্বয়ং স্বামীজি নিজে।
কিন্তু কেন স্বামীজি এমনটা করেছিলেন? রামকৃষ্ণদেবের সাক্ষাৎ মন্ত্রশিষ্য ছিলেন নবগোপাল ঘোষ। হুগলির বেগমপুরে জন্মগ্রহণ করেছিলেন নবগোপাল বাবু। পরবর্তীতে স্ত্রীপুত্র নিয়ে থাকতেন কলকাতার রাজাবাজার সংলগ্ন বাদুর বাগানে। 1886 সালের 1 জানুয়ারি ঠাকুর কল্পতরু হয়ে আশীর্বাদ করেন নবগোপাল বাবুকে। সেই থেকে তার মুখে সর্বদা থাকত জয় রামকৃষ্ণ ধ্বনি। স্বামী বিবেকানন্দ আর তিনি তাই গুরু ভাই ছিলেন। সারা দিনে একবার গুরুদেবের নাম নিতে হবে, এই ভাবনা থেকেই তিনি একটি নতুন বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নেন হাওড়ার রামকৃষ্ণপুরে, যাতে কাউকে বাড়ির ঠিকানা বলতে গেলেই আপনা থেকেই মুখে চলে আসে গুরুদেবের নাম। আর্থিক সচ্ছলতা ছিল বলেই 1880 সালে 22 কাঠা জমি কিনে বাড়ি তৈরি করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এই মন্ত্রশিষ্য। নবগোপালবাবু সেই বাড়িতে রামকৃষ্ণ মঠের অনেক সন্ন্যাসীর নিয়মিত যাতায়াত ছিল। অনেক সন্ন্যাসী গেলেও তার বাড়িতে তখনও স্বামীজির পদধূলি পড়েনি। শিকাগো ধর্ম সম্মেলন থেকে স্বামীজি দেশে ফিরলে নবগোপালবাবু নিজে গিয়ে স্বামীজিকে তার বাড়িতে ঠাকুর শ্রীরামকৃষ্ণের মন্দির প্রতিষ্ঠার জন্য অনুরোধ করেন। সেই বাড়িতেই ঠাকুর শ্রীরামকৃষ্ণের মন্দির স্থাপন করতে 1898 সালের 6ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন নবগোপালবাবুর ডাকে সাড়া দিয়ে আলমবাজার মঠ থেকে সপার্ষদ 3টি নৌকা নিয়ে স্বামী বিবেকানন্দ এলেন রামকৃষ্ণপুর ঘাটে। স্বামীজি নবগোপালবাবুর বাড়িতে প্রতিষ্ঠার জন্য বার্লিন থেকে পোর্সেলিনের তৈরি শ্রীরামকৃষ্ণের একটি মূর্তি এনেছিলেন। সেই মূর্তিটি মাথায় করে স্বামী প্রকাশানন্দ গঙ্গার ঘাট থেকে নবগোপালবাবুর বাড়িতে নিয়ে গেলেন। সবাই হাজির হলেন ঠাকুর ঘরে। মার্বেল বাঁধানো বেদির উপর স্থাপিত হল ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পোর্সেলিনের সেই মূর্তি। কিন্তু সমস্যা দেখা দিল পুজোয় বসে, কারণ রামকৃষ্ণদেবকে পুজো করা হবে কি মন্ত্রে তা তখনও কারো জানা ছিল না। প্রশ্ন করেছিলেন স্বামী প্রকাশানন্দ। উত্তরে বিবেকানন্দ নিজে কিছু না বলে ধ্যানমগ্ন হলেন। এইভাবে কিছুক্ষণ থাকার পর তাঁর সেই গম্ভীর কণ্ঠে উচ্চারিত হল, ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
এক যুগান্তকারী ইতিহাস সৃষ্টি হল। এদিন স্বামীজি আরও একটি কাজ করলেন, যা হল শ্রী শ্রী সারদা মায়ের নামে সংকল্প করে প্রথম পুজো শুরু করলেন। নবগোপাল ঘোষের বাড়ির ঠাকুর ঘরই সেই ঐতিহাসিক স্থান যেখানে প্রথম শ্রী শ্রী ঠাকুরের প্রণাম মন্ত্র উচ্চারিত হয়েছিল। আজ তা সারা বিশ্বের রামকৃষ্ণ ভক্তদের মুখে উচ্চারিত হয়। একই সঙ্গে সেই পুজোর সংকল্প হয় মা সারদার নামে। আজও সমস্ত পুজোয় এই নিয়ম মেনেই মায়ের নামে সংকল্প করা হয়। পুজো তো হলো, কিন্তু আহারাদি? স্বামীজি নবগোপালবাবুর স্ত্রী নিস্তারিণী দেবীকে বৌদি সম্বোধন করতেন। পুজো শেষে হঠাৎ স্বামীজি নিস্তারিণী দেবীর কাছে রাম পাখির মাংস খাওয়ার অনুরোধ করলেন। সে যুগে মুরগিকে রাম পাখি বলা হতো। স্বামীজির সেই অনুরোধ ফেলতে পারেননি নিস্তারিণী দেবী। সংস্কারের বাধা পেরিয়ে মুরগির মাংস রান্না করলেন। ভীষণ তৃপ্তি করে তার রান্না করা মুরগির মাংস খেয়ে আহার সম্পন্ন করলেন স্বামীজি। স্বামীজির মন খুব খুশি। এই সময় নবগোপালবাবুর স্ত্রী নিস্তারিণী দেবী স্বামীজির কাছে একটি উপহার চাইলেন, কিন্তু তিনি তো সর্বত্যাগী, সেই রান্নার জন্য কি উপহার দেবেন? আমি তো সন্ন্যাসী মানুষ, আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই, তবে আমার এই পাগড়িটি সামান্য উপহার হিসাবে আপনাকে দিচ্ছি। এই বলেই স্বামী বিবেকানন্দ ক্ষেত্রীর মহারাজের দেওয়া সেই পাগড়ি মাথা থেকে খুলে নিজের হাতে তুলে দিলেন নিস্তারিণী দেবীর হাতে। সেই থেকে স্বামী বিবেকানন্দের বিখ্যাত পাগড়ি রয়ে গেল নবগোপাল ঘোষ ও তার পরিবারের কাছে। স্বামী বিবেকানন্দের আশীর্বাদপ্রাপ্ত এই বাড়িটিতে স্বামীজির পাগড়ি ছাড়াও বেশ কিছু ঐতিহাসিক সামগ্রী নবগোপালবাবুর পরিবার বংশ পরম্পরায় সংরক্ষণ করে আসছেন। আজও সেই বিখ্যাত পাগড়ি সযত্নে রাখা রয়েছে ঘোষ পরিবারের ঠাকুর ঘরে। নবগোপাল ঘোষের এই বাড়ি বাংলার আধ্যাত্মিক জগতে অত্যন্ত উল্লেখযোগ্য একটি স্থান।
ভিডিও কেমন লাগলো comment করে আপনার মতামত জানান। রামকৃষ্ণ ভাবধারার সঙ্গে যুক্ত হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন রাখুন, তাহলে নতুন ভিডিও সমস্ত আপডেট সঠিক সময়ে পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে স্ক্রিনের লিঙ্কে ক্লিক করুন। thakurmaswamiji র আশীর্বাদে সকল ভক্তের জীবনে শান্তি থাকুক। জয়তু thakurmaswamiji র জয়।